সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ একবার আমন্ত্রণ হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা। আমরা হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা, কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের এই প্রতিবেদনে হাট ঘুরে আমরা জানবো কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হচ্ছে। আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রতি হাটে। আজকেও আমরা সেইভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছি এখানে একজন দেখি একটি গাভী মনে হয় যে বিক্রি হচ্ছে। এই যে দেখুন দুধ দোয়াচ্ছে, চমৎকার একটি গাভী। দেখি কি কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হলো, আমরা কথা বলবে, জানবার চেষ্টা করবো আপনাদেরকে। দেখুন এখানে রয়েছেন, কে কিনছে এটা কথা বলি ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
আমার নাম খলিল, নতুন চক হারাকান্দি।
বাড়ি? আচ্ছা আচ্ছা, কত টাকায় কিনলেন গাভী?
এক লক্ষ বিরাশি হাজার।
এক লক্ষ বিরাশি হাজার। দুধ কত কেজি বলছে?
দুধ অনেক দোয়া দেবো বারো কেজি।
বারো কেজি দুধের গাভী এক লক্ষ বিরাশি হাজার টাকায়। দেখুন, আমরা এবার একটু জানতে চাই গাভী সম্পর্কে। একটু বলেন তো, গাভী কেনার আগে জানছেন যে কিরকম, কয় বিয়ান?
হ্যাঁ, কিনা আগে সবই জানছি, মরিবের সাথে কথাবার্তা হচ্ছে, হওয়ার পরে আমরা কিনছি।
হ্যাঁ, কয় বিয়ানের গাভী,
গাভি এটা কত তিন বিয়ান হইব।
কি জাত?
জাত এটা অস্ট্রেলিয়ার, হ্যাঁ করস, অস্ট্রেলিয়ার করস।
অস্ট্রেলিয়ান। তিন বিয়ানের অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এখন বারো কেজি দেখাবে। আচ্ছা আচ্ছা, দেখুন চমৎকার। এই যে গাভীতে দুধ দোয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বেশ গাভীটা উঁচু লম্বা রয়েছে। দাম এক লক্ষ বিরাশি হাজার টাকা। দেখুন বাছুরটা কি বকনা না সার?
বাছুরটা সার বাছুর।
কয় দিনের?
এই কতদিন হয়েছে চাচা? আঠাশ জিনিস।
আঠাইশ দিনের। মুরগি বলছে আঠাইশ দিনের। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন হযরতপুর হাটে এই যে বারো কেজি একটি দুধের গাভী এক লক্ষ বিরাশি হাজার টাকায় বেচা কিনা হয়েছে। আমরা এরকম আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, অনেক গাভী রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এরকম আরো একটি গাভী বেচা কেনার দরদাম চলছে, যাচাই বাছাই চলছে। এই যে দেখুন চমৎকার একটি গাভী, দেখতে পাচ্ছেন অনেক গাভী এরকম রয়েছে। আমরা ধীরে ধীরে সামনে দেখবো, আপনাদেরকে দেখাবো গাভী বেচা কেনার। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কিনা। এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে আরেকটি গাভী বেচা কিনা হয়েছে। আমরা একটু দেখি, এটি কিনছেন?
না, বিক্রি করছে এইখানে। এই ভাই কিনছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি ভাই যে কিনছে।
হিমেল ভাই, হিমেল ভাই কিনছে।
ভাই আপনার এখানে একটা গরু কিনলে পাঁচটা লোক যে আসে, এটা লাগে ইয়া করেন। হাসিল একটা হাসিল তো ঠিকই নয়, গরু কেনার পর আবার কাস্টমার কেন গরু কিনবে? এটা কোন ধরনের কাস্টমার? এটা বাজার নিয়ন্ত্রণ করেন কর্তৃপক্ষ করে দিয়া।
আচ্ছা, আপনি কি আপনি
তিন ঘন্টার গরু ঘুরছি, এই যে তিন হাজার টাকা আমার বেশি লাগাইলে এখন ভাই, তিন হাজার টাকা গরু এক লাখ বাহাত্তর টাকা কেনার পর আবার তিন হাজার বেশি লাগলে আরেকজন এক বামার ঢুকাই দিছে।
কি সমস্যা?
এটা কেমন বাজার? বাজারে তো কোনো নিয়ম নেই, এটা তো বাজারের নিয়ম না।
কত দিয়ে কিনছেন?
এক পঁচাত্তর, এক
হ্যাঁ,
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর, এক পঁচাত্তর,
এক পঁচাত্তর। দুধ কত কেজি দুধের গাভী কিনলেন? এক পঁচাত্তর।
বারো তেরো কেজি কিলো, চোদ্দ পনেরো হইব।
তাই? আচ্ছা আচ্ছা, দর্শক বারো বারো কেজি দুধের গাভী এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কয় বিয়ানের এটা?
এটা দুই বিয়া নয়,
দুই বিয়ানের। কি কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, দুই বিয়ানের গাভী দেখুন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বারো কেজি দুধের গাভী। আমরা আরো একটি দেখলাম চমৎকার। যারা এই হযরতপুর হাট থেকে গাভী কিনবেন, এখানে বাজার ক্রয় করার পরও কিন্তু তারা আবারও ক্রেতার সাথে দরদাম বলছে। আমরা দেখতে পাচ্ছেন, দেখুন হযরতপুর হাটে আমরা দুধের গাভী বেচা কেনা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে। এই যে দেখি এখানে আরেকটি গাভী বিক্রি হয়েছে, দেখি এটি কত টাকায় বিক্রি হলো। দেখতে পাচ্ছি এই যে দুধ হয়েছে, কয় কেজি দুধ হয়েছে, এটা কত বিক্রি হয়েছে এটা? হ্যাঁ, কে কিনছে? আপনি কিনছেন?
হ্যাঁ, দেড় লক্ষ টাকা।
কত দিয়া? এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ। কয় বিয়ান?
দুই বিয়ান, তিন তিন বিয়ান, তিন বিয়ান।
দুই বিয়ানের। দুধের কথা কিরকম বলছে?
দুধ বল চার কেজি।
আট কেজি।
হুম, হ্যাঁ হয়েছে, আট কেজি হয়েছে।
এখন হয়েছে আট কেজি। আচ্ছা আচ্ছা, আট কেজি দুধের গাভী এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করেছেন। অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ার, অস্ট্রেলিয়ার।
কয় বিয়ান?
তিন বিয়ান, তিন বিয়ান।
তিন বিয়ানের অস্ট্রেলিয়ান একটি গাভী, আট কেজি দুধের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখুন তারা বলছে আট কেজি দুধ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এরকম হযরতপুর হাটের গাভী বেচা কেনা যেটি হচ্ছে, দেখুন চমৎকার একটি গাভী।
আট কেজি কথা, দশ কেজি দরকার নাই তো। সবসময় আট কেজি উঠায়।
শুভ দর্শক, আমরা এরকম হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছি। এখানে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, দেখি এটি কত টাকায় বিক্রি হলো, কত কেজি দুধের গাভী।
তাহলে জানেন তো
দেখি চমৎকার,
আরে সবাই জয় বাবু, মহিলা বিটি মিটি
দেখুন চেক করছে।
দাঁড় দেওয়া লাগেনি মিয়া।
কত বিক্রি করলেন মুরব্বী?
হ্যাঁ লাগে কি দাঁড় দেখেন এটা? এটা দাঁড় দেওয়া লাগেনি, দাঁড়টা বাইরে বোমা কাটার মতন।
দেখুন চেক করছে, যাচাই বাছাই দেখছে,
টান দেন, কি টান দেয়? বাড়ি চাষি তো হয়নি গে। আধা চর হয়ে দাঁড়টা বাইরে
দেন বাইরে কেমনে, দেখছেন বাইরে কেমনে?
দুধ দোয়াচ্ছে, এই যে দুধ দোয়াচ্ছে।
এছাড়া আধা চর হয়ে বাইরে দাঁড়। তেল দে, তেল দে, তেল দে। তেল ছাড়া এই টান দেবে লাগছে।
তেল দে, তেল বানানু।
এখন
সেটা খরচ করে না
কে কিনছে এটা?
আসসালামু আলাইকুম ভাই।
আপনারা কিনছেন? কত দিয়ে কিনলেন?
যা কিনেন তাই আবার এক লক্ষ সত্তর হাজার টাকা। উনসত্তর হাজার, এক হাজার টাকা কমান।
এক লক্ষ উনসত্তর হাজার।
হ্যাঁ,
কি জাতের গাভী এটা?
ফিজিয়ান জাতীয় বিভাগে।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
ফ্রিজিয়ান, হ্যাঁ
আর দিতে আছে তোরা আর না ফিজিয়ান
ফ্রিজিয়ান এক লক্ষ উনসত্তর। আচ্ছা আচ্ছা, দুধ কিরকম হবে? কত কেজি?
মনে আর দশ কেজি মনে হইব আর কি।
দশ কেজি তারা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আলা বাসা নিলে ভাগ্য,
আমরা গরু বেচতে লাগছে, আমার গরু বেচতে
বাসা নিলে ভাগ্য, বাসা নিলে ভাগ্য কপাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এক লক্ষ উনসত্তর হাজার টাকা।
ভিডিওটা কবে ছাড়বেন দাদা? আরে কত শেষ
আমরা দেখতে পাচ্ছি চমৎকার। আচ্ছা, কয় বিয়ানের গাভী?
ওটা দুইটা হইব।
দুটা।
না, দুইটা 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 না, দুইটা দুইটা দুইটা।
হ্যাঁ দুইটা। বাছুর কি ষাঁড় না বকনা?
দামরি বাচ্চা, দামরি বাচ্চা।
বকনা।
হ্যাঁ,
কয়দিনের?
সব টাকা দিব। এই বালতি নিন না,
এখন কয় কেজি দুধ দেখাবে বলছে?
এটা লাগবে তোর বালতি।
দশ কেজি।
ওই বালতি না গেছ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি
এক লক্ষ উনসত্তর হাজার।
এক লক্ষ উনসত্তর হাজার টাকা। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন বেশ। আমরা দেখুন এখানে বেচা কেনা হচ্ছে, আমরা একটু দেখি এটি কত টাকায় বিক্রি হলো গাভীটি, আমরা একটু জানবার চেষ্টা করব। হ্যাঁ, কে কিনছে? লাল গেঞ্জি এই মুরব্বী আপনারা কিনছেন এটা? কত দিয়া?
দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ।
এটা দুই লাখ বিশ। কত কেজি দুধ?
পনেরো বলছে, আমরা বারো আইডি করে নিছি।
বারো কেজি ধরছেন দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, সকালে বাস ওরা এক বেলা।
বাছুর কয় দিনের? এক বেলায় না? আচ্ছা, এক বেলায় বারো কেজি হবে।
হ্যাঁ, দশ বারো কেজি হবে।
কি জাতের বাছুর গাভী এটা? রানী শঙ্কর। আচ্ছা আচ্ছা, দেখুন এই রানী শঙ্কর দুই লক্ষ বিশ হাজার টাকা। দুধ হয়েছে?
হ্যাঁ, দোয়াইছি।
কয় কেজি হয়েছে?
অনেক ষোলো সতেরো কেজি হয়েছে।
সতেরো কেজি হয়েছে। সতেরো কেজি হয়েছে, দুই লক্ষ বিশ হাজার টাকা। বাছুরটা কি
বাছরটা দাম ওটা বছর
কয়
এই যে আপনি পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে।
খাওয়াইছে।
কয় বিয়ান দিছে?
আগে দুই বিয়ান দিছে, এটা দুই বিয়ান, এটা হলো দুই বিয়ান,
দুই বিয়ান। হ্যাঁ, দুই বিয়ানে। আচ্ছা, রানী শঙ্কর তিনি বলছেন যে সতেরো কেজি দুধ দেখাইছি, সতেরো কেজি দুধের গাভী একটি দুই লক্ষ বিশ হাজার টাকায় তারা ক্রয় করেছেন। চমৎকার। ঠিক আছে, আমরা এটাও দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
এটা আমরা একটু দেখবো। এটা দুধের কথা কিরকম বলছে জানেন?
ওই সেমই বলছে, একই মালিকের গরু।
একই না?
হুম, সেমি বলছে।
আচ্ছা আচ্ছা, একই জিনিস। দেখুন, এটাও এরকম দশ বারো কেজি হবে। সকালবেলা দুই লক্ষ বিশ হাজার টাকা হযরতপুর হাটে। আমরা জানবার চেষ্টা করব, দেখি যিনি কিনছেন তার সাথে কারা কিনছে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি কিনছি। ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
আমার নাম মোহাম্মদ জজমিয়া, বাড়ি কেনগঞ্জ থানা বাগর।
বাড়ি পাগর। গাভী কিনছেন এটা কত দিয়া?
হ্যাঁ, গাবি কিনছি। এটা কিনছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ, দুধ এই যে গেলানে পড়ছি স্যার, এ দশ কেজি বারো কেজি।
আচ্ছা, কিরকম দুধ হবে এরকম? কত? বারো কেজি হয়েছে এখন?
হ্যাঁ, বারো কেজি হয়েছে।
বারো কেজি না?
দাম তো প্রচুর, গরুর দাম প্রচুর দাম।
দুই লাখ বিশ। কি জাতের গাভীটা?
অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
কয় বিয়ানের?
কয়েক বিয়ান দিচ্ছে গরু আলাদা, কয়েক দুই বিয়ান দিচ্ছে, তিন বিয়ান দিচ্ছে, মানে কি আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, যা বলছেন সেটাই বিশ্বাস করছে। বাচ্চারা কি ষাঁড় না বকনা?
ধান না, গাই বাচ্চা, গাই বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা। কয়দিন?
কয়দিন হয়েছে এই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকার এই গাভীটি তারা ক্রয় করেছেন। দুই তিন বিয়ানের গাভী, দশ বারো কেজি দুধ হবে এরকম, এখন বারো কেজি দেখাইছে। চমৎকার একটি গাভী। আমরা হযরতপুর হাটের এরকম দুধের গাভী বেচা কেনা দেখি।